আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরেকবার সাদর আমন্ত্রণ জানাচ্ছি অনুষ্ঠান সফল জীবনের নির্দেশিকা দেখার জন্য। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, বিগত অনুষ্ঠানগুলোতে বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা করা হয়েছে। আজও আরও একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আসুন তার আগে একটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। আমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রতিটি উদ্দেশ্য সম্বলিত কাজ যা দরুদ শরীফ ও জিকির ছাড়াই আরম্ভ করা হয় তা বরকত ও মঙ্গল শূন্য হয়ে থাকে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কোন কাজটি আমরা উদ্দেশ্যহীনতার মধ্যে করে থাকি? সকল কাজ উদ্দেশ্য সম্বলিত কাজ হয়ে থাকে, আর সেই কারণে আমাদের উচিত ওই কাজের মধ্যে বরকত পাওয়ার জন্য, ওই কাজ সম্পূর্ণ হওয়ার জন্য এবং সফলতা পাওয়ার জন্য বেশি থেকে বেশি দরুদ শরীফ পড়া এবং সে সকল মজলিস, সে সকল কাজের পূর্বে আমরা দরুদ শরীফ পড়ার জন্য মন মানসিকতা সৃষ্টি করে নিই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এতে বরকতই আর বরকত। আমরা প্রত্যেকটি কাজে বরকত খুঁজি, কিন্তু আমাদের বরকত আসে না কেন? এই সকল দোয়া, দরুদ শরীফ এগুলো থেকে আমরা উদাসীন হয়ে পড়েছি, যার কারণে আমাদের কাজ তো হয় কিন্তু বরকত শূন্য হয়ে যায়, অনেক সময় লোকসান হয়ে যায়, আবার মন বসে না বা বদনজরের শিকার হয়ে যায়। তো আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা বেশি থেকে বেশি প্রতিটি কাজের পূর্বে দরুদ শরীফ পাঠ করার অভ্যাসে পরিণত হয়ে যায় ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এতে করে বরকতও পাওয়া যাবে এবং কাজও অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুক, আমিন বিজাহিন নাবিল আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামীরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইতিপূর্বে যতগুলো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে প্রত্যেকটি একটি লক্ষ্য নিয়ে কথা বলা হয়েছে যেন আমরা সফলতা পেয়ে যাই। আমরা আজ আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি হচ্ছে ঘৃণিত কাজ। অনেক কাজ এমন রয়েছে যেগুলো ঘৃণিত, যেগুলো আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজ, এ সকল কাজ থেকে আমাদেরকে বাঁচতে হবে। কেননা আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে, আল্লাহ তাআলার অসন্তুষ্ট কাজ করে আমরা কখনো বরকতপূর্ণ কাজ হাসিল করতে পারবো না। অর্থাৎ ঘৃণিত যে কাজগুলো আছে, এই ঘৃণিত কাজগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। আর আমরা বাঁচতে পারলেই আমাদের জন্য রয়েছে সফলতা। আর সে সফলতার জন্য আমাদেরকে কি করতে হবে? সর্বদা পজিটিভ থাকতে হবে। জি, পজিটিভ মেন্টালিটি, পজিটিভ ধারণা, পজিটিভ কথা, পজিটিভ কাজকর্ম, এগুলো নিয়ে আমাদেরকে যদি আমরা পথ চলি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জীবনে সফলতা বয়ে আনবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলে ঘৃণিত কাজ কেউ পছন্দ করে না। আপনার গর্হিত কাজের জন্য হতে পারে আপনাকে এর ফল ভোগ করতে হবে। আর এই ফল ভোগ করা কি, দুনিয়াতে আমরা অনেক কাজকর্ম করে থাকি, বাস্তবতা এটাই যে আমরা কখনো ছলে হোক কৌশলে হোক কোনো না কোনো কাজে ঘৃণিত কাজকে সামিল করে ফেলি। হতে পারে কাউকে ঘৃণিত মন মানসিক নিয়ে আমি আল্লাহ তাআলার নাফরমানি করছি, বা এমন হতে পারে নিজে এমন গর্হিত কাজ করছি যেটা করে আমি খুব আনন্দ পাচ্ছি, কিন্তু সে আনন্দের সাজা পরবর্তীতে আপনার জন্য অনেক বড় কাল হয়ে দাঁড়িয়ে যাবে। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত সাইয়্যিদুনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট পত্র লিখে পাঠান, অতঃপর বান্দা যখন আল্লাহ তাআলার নাফরমানিমূলক কোনো কাজ করে, তখন যারা তার প্রশংসা করে তারাও তার নিন্দাবাদ করতে আরম্ভ করে। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা সঠিক শুনেছি, যারা আপনার প্রশংসা আমার প্রশংসা করবে তারাও আমাদের নিন্দাবাদ করতে থাকবে। কেন? যখন আল্লাহ তাআলার নাফরমানিমূলক কোনো কাজ, ঘৃণিত কোনো কাজ আমরা করে ফেলব, তখন প্রশংসাকারীরাও আমাদের জন্য নিন্দাবাদ করতে থাকে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যখন আপনার শুভাকাঙ্ক্ষীরা আপনার নিন্দাবাদ করতে থাকবে, তখন আপনার প্রতিটি পথ চলা আপনার জন্য কঠিন হয়ে যাবে। একটা অস্থিরতা ভাব নিয়ে চলতে হবে আপনাকে। সেজন্য আমাদের উচিত প্রতিটি কাজ করার পূর্বে আল্লাহ তাআলার কোনো নাফরমানি হয়ে যাচ্ছে কিনা, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যাচ্ছে কিনা, বা কোনো ঘৃণিত কাজ হয়ে যাচ্ছে কিনা, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখা উচিত। এতে করে আমরা দুনিয়াতেও আমরা বাঁচতে পারবো, আখিরাতেও বাঁচতে পারবো। অন্যথায় প্রিয় ইসলামীরা, আজ এ দুনিয়াতে সবাই সফলতা চায়, কে কার আগে দৌড়াবে, ভাগবে, একে অপরকে কিভাবে টকরাতে পারে, এই চিন্তা ভাবনা নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। অথচ ইসার করা, আত্মত্যাগ করার বিষয়ে আমাদের একেবারেই ইমান মন দুর্বল। সেজন্য এই দুর্বলতা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। প্রতিটি কাজ আমার পক্ষে নাও আসতে পারে, প্রতিটি কথা আমার পক্ষে নাও আসতে পারে, সেজন্য কখনো কাউকে নিন্দনীয়ভাবে, গর্হিতভাবে সমালোচনা করা বা আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজ করা, আপনি অন্য বান্দাকে কষ্ট দিবেন, এটা আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজ। সেজন্য আমাদেরকে এখান থেকে বাঁচতে হবে। আরও একটি এ বিষয়ে উল্লেখ আছে, হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই বিষয়টিকে ভয় করবে যে মুমিনের অন্তর তোমাকে ঘৃণা করতে থাকবে, অথচ তুমি বুঝতেও পারবে না। দেখুন প্রিয় ইসলামীরা, যারা দোয়া করলে কবুল হয়, যারা আল্লাহ তাআলার মকবুল বান্দা, তারা যদি আমাকে অন্তর থেকে ঘৃণা করে আর আমি যদি বুঝতেও না পারি, তাহলে প্রিয় ইসলামীরা, আমার পক্ষ হয়ে আল্লাহ তাআলার দরবারে যে দোয়া করবে, এমন ব্যক্তি যদি আমাকে অন্তর থেকে ঘৃণা করে, তাহলে আমাদের জন্য কিভাবে তার অন্তর থেকে দোয়া বের হবে? অনেকে বলে আমার জন্য একটু দোয়া করুন, ফরিয়াদ করুন, যাতে আমার কল্যাণ হয়ে যায়, আমার অসমাপ্ত কাজ সমাপ্ত হয়ে যায়। আমি বলবো আপনি এমন কাজ করুন যেন দোয়া আপনার জন্য অন্তর থেকে বের হয়ে যায়, আপনার জন্য ভালোবাসা, আপনার জন্য প্রশংসা অন্তর থেকে যেন বের হয়ে যায়। আর নয়তো আপনি এমন কাজ করবেন যার মাধ্যমে আপনার জন্য ভালোবাসা প্রশংসার পরিবর্তে ঘৃণা, আপনার জন্য মুমিনের অন্তরে খারাপ কিছু যখন জাগ্রত হবে, তাহলে প্রিয় ইসলামীরা তখন আপনার দুনিয়া ও আখিরাত অনেক কঠিন হয়ে যাবে। মুমিন বান্দারা আরেক মুমিন বান্দার জন্য দোয়া করতে থাকে এবং তার জন্য সফলতার কি করতে থাকে, সফলতার জন্য তামান্না করতে থাকে। আর যদি আমরা আমাদের সফলতাকে হাতছাড়া করে ফেলি, ঘৃণা করে বা গর্হিত কাজ, সমালোচনামূলক কাজ করে, তাহলে প্রিয় ইসলামী ভাইয়েরা দুনিয়া আখিরাত সকল কিছু আমাদের ধ্বংস হয়ে যাবে। আজ মুসলমান আমরা দুনিয়াতে সবাই চায় স্বাচ্ছন্দ্যবোধ হয়ে চলতে, অথচ আমরা আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজগুলোকে ছাড়তে আমাদের কষ্ট হয়। আমরা স্বাদ পাই দুনিয়ার গুনাহের কাজকর্মগুলো করতে, অথচ আল্লাহ তাআলার ইবাদতে প্রকৃত স্বাদ, আল্লাহ তাআলার ইবাদতে প্রকৃত বরকত, এর থেকে আমরা দূরে সরে যাই। আমরা চাই দুনিয়াতে একটু শান্তিভাবে থাকি, একটু দুনিয়াতে আমাদের জন্য সকল কিছু আসান হয়ে যাক, কিন্তু এমন কোনো কাজ আমরা করি না যেটা দ্বারা আসান হয়ে যায়। যেমন হযরত সাইয়্যিদুনা ফুজাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি একাকিত্বে আল্লাহর নাফরমানি করে, সে ব্যক্তি মুমিনদের মনের মাঝে নিজের বিরুদ্ধে এমনই অসন্তুষ্টি সৃষ্টি করে নেয় যে সে তা জানতেই পারে না। তো প্রিয় ইসলামীরা, দেখুন, আমাদেরকে বুঝতে হবে যে অনেক সময় কোনো কর্ম করার সময় বা কোনো কাজ করার সময় নিজে একগুয়ামি করে নিজের কাজটাকে রাইটস মনে করে নিজে করার চেষ্টা করি, পরামর্শ না নিয়ে বা কারো যে পরামর্শ ভালো উত্তম দিয়েছে সেটাকে সে গ্রাহ্য না করে নিজেরটাকে উপরে রাখার জন্য অনেক সময় আমরা এমন জেতাবাজি করি, অর্থাৎ জেদ করে থাকি। তো প্রিয় ইসলামীরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সফল জীবনের নির্দেশিকার মধ্যে আরেকটি নির্দেশিকা আপনাকে প্রদান করা হচ্ছে মাদানী চ্যানেলের মাধ্যমে। কখনো জেদ করে নিজের কাজটাকে রাইটস মনে করে আপনি ওই কাজটাকে সম্পাদন করতে যাওয়াটা বোকামি। সর্বদা কোনো কাজ করার পূর্বে মাশওয়ারা করা, মিটিং করা, পরামর্শ নেওয়া, এটা সুন্নতে রসুল রয়েছে। খুদ আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদের সাথে এরকম মাশওয়ারা করেছেন, এরকম কথা বলেছেন যে আমি মানুষ সৃষ্টি করব, ফেরেশতাদের কাছে সেটা আলোচনা করেছেন। আল্লাহ নবী রসুল আরবি দো জাহানের মালিক ও মুক্তার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কিছু করতেন সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানদের থেকে পরামর্শ নিতেন, মাশওয়ারা করতেন, উত্তমটি করতেন। প্রিয় ইসলামীরা, এটা হচ্ছে আসল। আপনি কখনো পরামর্শ করবেন, এই পরামর্শের মাধ্যমে অনেক কিছু খুলে যাবে, অনেক পথ খুলে যাবে। সেজন্য প্রিয় ইসলামীরা, সবার কথা শুনুন এবং যে পরামর্শটি ভালো লাগে অবশ্যই জেদ না করে সে পরামর্শ অনুযায়ী চলা আমাদের জন্য প্রকৃত সফলতা। ইমাম মুহাম্মদ বিন শিরিন রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন ঋণগ্রস্ত হন, ঋণের কারণে তার মনে যখন দুশ্চিন্তা আসে, তখন তিনি বলেন, আমি আমার এই দুশ্চিন্তার কারণস্বরূপ 40 বছর পূর্বে আমার দ্বারা সংগঠিত হওয়া একটি গুনাহের কথা স্মরণ করছি। আহ, দেখুন, আল্লাহর ওলিরা, আল্লাহর মকবুল বান্দারা কেমন চিন্তাধারা ছিলেন। তিনি যখন ঋণগ্রস্ত হতেন, ঋণের কারণে তার মনে যখন দুশ্চিন্তা আসত, তিনি তখন যে তিনার 40 বছর পূর্বে সংগঠিত হওয়া গুনাহের কথা তিনি স্মরণ করতেন। আমাদের মাঝে আজ বিপদ, আমরা আজকে ঋণের মধ্যে পড়ে যাই, বা আমার কাজ হয়তো অনেক সময় বরকত হয় না, এগুলো হচ্ছে আমাদের গুনাহের কারণে। অথচ আমরা আমাদের গুনাহের দিকগুলোকে ফোকাস না করে আমরা অযথা কাউকে দোষ দিয়ে দিই, ঘৃণিত কাজ করে ফেলি, কাউকে আমরা দোষারোপ করে বলি আমার ব্যবসার মধ্যে বরকত হচ্ছে না, এই অমুক ব্যক্তির বদনজর পড়েছে, তার শকুনের চোখ পড়েছে, আমার এটা হয়েছে সেটা হয়েছে। যে প্রিয় ইসলামীরা, এরকমও হয়, অস্বাভাবিক কিছুই নয়, কিন্তু প্রথমে চিন্তা করতে হবে বদগুমানি, ঘৃণিত কাজ, নাফরমানির মতো কাজ কি আমি করছি কিনা, আর যদি এগুলো করে থাকি তাহলে এর থেকে তোবা করতে হবে। প্রতিদিন তোবা করুন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলাম মাসুম আম্বিয়া আলাইহিস সালামের যিনি সরদার, সেই নবী আখির জামান সাল্লাল্লাহু তাআলা ইসলাম আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বলছেন, আমি দৈনিক 70 বার তোবা করি। তাহলে দেখুন, এটা আমাদেরকে শিক্ষা দিচ্ছে আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলাম, যিনি মাসুম, যিনার কোনো গুনাহ নেই, যিনার গুনাহ তো দূরের কথা, এটা চিন্তা করাও বোকামি, চিন্তা করাও মূর্খদের কাজ। আমার নবী আখির জামান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম, যিনার শান শকত আলা, যিনার জন্য সকল কিছু সৃষ্টি, সেই নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম কি ফরমান যে আমি প্রতিদিন 70 বার তোবা করি, ইস্তেগফার করি। তো প্রিয় ইসলামীরা, মূলত শিক্ষা দেওয়ার জন্য আমাদেরকে আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম অনেক কথাই এবং অনেক আমলই করে গিয়েছেন। তো সেই জন্য আমাদের উচিত যে আমরা তো গুনহগার, ওই নবীর উম্মত, যে নবীর শান ও মর্তবা আলা, তো আমাদের নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলাম আমাদেরকে বাঁচানোর জন্য শিখিয়ে দিয়ে যাচ্ছেন ইস্তেগফার করার জন্য। সেজন্য প্রতিদিন তওবা করুন, নিজের কৃতকর্মের জন্য লজ্জিত হন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চায় আমাদের এই কৃতকর্মেরগুলো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলা যদি মাপ চায়, ক্ষমা চায়, তওবা করি, ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলার আপন দয়ায় ইনশাআল্লাহ মাফ করে দিবেন এবং আমাদের অসমাপ্ত কাজগুলোকে সমাপ্ত করে দিবেন। সফলতা আমরা অবশ্যই পেয়ে যাব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা মুসলমানদেরকে কষ্ট দেওয়ার ক্ষেত্রে কার্পণতা করি না, চিন্তা করি না, একটুও অন্তরে ভয় রেখাপাত হয় না। অথচ মুসলমানদেরকে আপনি যত খুশি পৌঁছাবেন, আল্লাহ তাআলা তা সে বান্দার উপর তত বেশি খুশি হবে। কিন্তু আমরা তার উল্টোটা করার চেষ্টা করি। আজকের জীবনে, আজকের দিক প্রেক্ষাপট আপনি একটু এটা হালনাগাদ করে দেখবেন, মানুষকে কাকে কতটুকু নিচে নামাতে পারে সেটা নিয়ে সবসময় চর্চায় ব্যস্ত। ইভেন কি চিন্তা করে না যে আমি আরেকজনকে উপরে তুললে আমাকেও আল্লাহ তাআলা উপরে তুলবে। আমরা ইমান এত দুর্বল হয়ে গিয়েছে যে আমরা আল্লাহ তাআলার উপর ভরসা না রেখে দুনিয়ার উপর ভরসা রাখছি, দুনিয়ার মানুষের উপর ভরসা রাখছি। না প্রিয় ইসলামীরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা দুনিয়াতে যতদিন আপনার শ্বাস প্রশ্বাস চলবে ততদিন আপনার রিজিককে বহাল রাখবে, আপনার রিজিক ঠিক থাকবে। কিন্তু কথা হচ্ছে এটা, আপনি এই রিজিকটাকেই কীভাবে নিতে চান?
হালালভাবে না হারামভাবে? যদি হালালভাবে নিতে চান তাহলে সবর করতে হবে, ধৈর্যের মাধ্যমে আপনার সেই রিজিক আপনার কাছে এসে যাবে। আর আপনি যদি ধৈর্য ধারণ করা থেকে নিজেকে বিরত রাখেন তাহলে আপনার সেই রিজিক তো আসবে, কিন্তু হতে পারে অনেক সময় আপনি হারামের আশ্রয় নিয়ে নিলেন। তো প্রিয় ইসলামী ভাইরা, আপনার জন্য আল্লাহ তাআলা যতটুকু নির্ধারণ করেছেন আপনি ততটুকুই পাবেন, হয়তো আগে না হয়তো পরে। তো সেজন্য আপনার আমার উচিত যে কোনো ধরনের ঘৃণিত কাজ করা, গর্হিত কাজ করা থেকে বেঁচে থেকে আল্লাহ তাআলার সন্তুষ্টমূলক কাজ করা, যেন আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার আপন দয়ায় হালালভাবে সেটা দান করে, নয়তো লাঞ্ছনা ছাড়া আর কিছুই হবে না। গুনাহের দিকে যদি আমি ধাবিত হই, গোপনে যদি গুনাহ করি, হ্যাঁ, গোপনে যদি কোনো আমরা এমন কাজ করছি কেউ জানে না, কিন্তু আল্লাহ তাআলা তো জানেন, আল্লাহ তাআলা সব দেখেন। আল্লাহ তাআলা আমি কি করছি না করছি, আপনি কি করেন না করেন, কি আমল করছেন, কি কর্ম করছেন, কেমন করছেন, আল্লাহ তাআলা দেখছেন। তো আপনি গোপনে গুনাহ করবেন আর আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছনা আরোপিত করে দিবেন। কিভাবে? হযরত সাইয়্যিদুনা সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ গোপনে একটি গুনাহ করে আর এ কারণে তার উপর লাঞ্ছনা আরোপিত হয়ে যায়। দেখেছেন প্রিয় ইসলামী ভাইরা, লাঞ্ছনা কে চায়? আমরা অনেক সময় বলি যে আমি এত কষ্ট করলাম, আমার উপর লাঞ্ছনার আরোপিত করা হলো। তো প্রিয় ইসলামী ভাইরা, হতে পারে আমার গুনাহের কারণে, গোপন গুনাহের কারণে আমার উপর লাঞ্ছনা আরোপিত করা হচ্ছে। আমাদেরকে সেজন্য প্রতিটি ক্ষেত্রেই চিন্তা ভাবনা করে কর্ম করা, বাস আল্লাহ তাআলার উপরে ভরসা রাখা, আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলামের উপরে ইনশাআল্লাহ আস্থা রাখা, আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উসিলায় যা পাচ্ছি, যা পাবো, পেতে থাকবো, সব আমার নবীর উসিলাই। নবী করিম রাসূলুল্লাহ আমিন সাল্লাল্লাহু তাআলা ইসলামের সুন্নতের উপর আমল করে আমরা যদি আমাদের জীবন যাপন করি, আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলাম অপর মুসলমান ভাইয়ের সাথে কেমন আচরণ করেছেন, তার সম্পর্কে কেমন ধারণা রেখেছেন, কেমন জীবন যাপন করেছেন, অপর মুসলমান ভাইকে কিভাবে সন্তুষ্ট করেছেন, এই সকল জীবনই যদি আমরা অধ্যয়ন করি আর সে মোতাবেক যদি আমরা চলি, ইনশাআল্লাহ না আমরা কখনো লাঞ্ছিত হব, না কখনো অপদস্থ হব। আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে, আমলের মধ্যে সফলতা দিয়ে দিবেন। হযরত সাইয়্যিদুনা ইয়াহিয়া বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি সেই বিজ্ঞ ব্যক্তিকে নিয়ে আশ্চর্যবোধ করি যে ব্যক্তি নিজের দোয়ায় এ কথা বলে, হে আল্লাহ, তুমি আমাকে মুসিবতে লিপ্ত করিয়ে আমার দুশ্মনদের আনন্দিত করিও না, অথচ সে নিজেই মুসিবতের সময় নিজের দুশ্মনকে আনন্দিত করার সকল ব্যবস্থা করে থাকে। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে জানতে চাওয়া হলো, সে কেমন লোক যারা দুশ্মন আনন্দিত হবে এমন ব্যবস্থা তৈরি করে রেখেছেন। বলল, যে ব্যক্তি আল্লাহর নাফরমানি করে আর সে এভাবে কিয়ামতের দিন তার দুশ্মনদের আনন্দিত করবে। আমাদের কি অবস্থা হবে? আমরা দুনিয়ায় যে কর্ম করছি এর কর্মের প্রতিফলন হিসেবে আমাদেরকে কিয়ামতের দিন সকল কিছুর ভোগ করতে হবে, অথচ আমরা এর চেয়ে একেবারে গাফিল। আমরা নিজেরাও জানি না আমরা কি করতে চলেছি, আমরা নিজেরাও জানি না আমরা নিজেকে কতটুকু বিপদের সম্মুখীনের মধ্যে নিয়ে আসছি। প্রিয় ইসলামীরা, আমরা চাই সবাই আমাদের কল্যাণ হোক, আর আমরা সবাই চাই আমরা রোগ বালাই থেকে নিরাপত্তা থাকি, ঋণগ্রস্ততা থেকে নিরাপত্তা থাকি, অথচ আমরা এগুলো নিরাপত্তা থাকার জন্য আশ্রয় প্রার্থনা করছি, কিন্তু এর মতো কাজ, এর থেকে বাঁচার মতো কোনো কাজ আমরা করছি না। সেখানে আমাদেরকে বুঝতে হবে আসলে আমরা দুনিয়াতে সফলতার মাঝেও কেন আমরা অসফল হচ্ছি, কেন আমরা খারাপ কাজ ছাড়তে পারছি না, কেন আমরা আমাদের গুনাহের কারণে নিজের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি। আর এই গুনাহের কারণে, ঘৃণিত কাজের কারণে আমরা প্রতিনিয়ত নিজের আমলনামার মধ্যে বরবাদি আর আমাদের রিজিকের মধ্যে বরবাদি নিয়ে আসছি। যেমন আমরা কি করি না, আমরা মানুষকে ভালো পথে আহ্বান করি না, আমরা কি করি না, মানুষকে ভালো উপদেশ দেওয়ার জন্য চেষ্টা করি না, আমরা কি করি না, আমরা মানুষকে প্রথম যে ভালো কাজ সেটা হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত, রিয়াজতের মধ্যে আহ্বান করা। আমরা দুনিয়ার অনেক ভালো পরামর্শ দিতে পারি, হ্যাঁ এটা ভালো কাজ, কিন্তু সবচেয়ে ভালো কাজ হচ্ছে আল্লাহ তাআলার নাফরমানি থেকে বাঁচার মতো কোনো কাজ আমরা দিই না, নেকির দাওয়াত আমরা দিই না। আমরা মানুষকে কিভাবে সুপথে পরিচালিত হবে, কিভাবে বরকত পাবে তাদেরকে সেটা আমরা জানাই না, না গুনাহ থেকে বাঁচতে দেই, বা এই গুনাহ থেকে বাঁচিয়ে রাখার জন্য আমরা কোনো ধরনের কাজই করতে পারি না, করতে চাইও না। তো সেই জন্য নিজেও গুনাহ করি, অপরকে গুনাতে আমরা কি প্রশ্রয় দিই, যার কারণে রোগ বালাই, বেকারত্ব, ঋণগ্রস্ততা ইত্যাদি দুশ্চিন্তা, হ্যাঁ আমাদের লেগেই থাকে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেদনত্ব উম্মতগণের প্রয়োজনাদি পূর্ণ করা নিঃসন্দেহে ভালো কাজ। যদি এই কাজগুলো করেন তাহলে কি করা যায়, ঘৃণিত কাজ থেকে দূরে থাকা যায়। আপনি আপনার মতো করে যাবেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে বাস দুনিয়ার মানুষটাকে কোনো তামান্না না করে যদি আখেরাতের জন্য চিন্তা করেন, আল্লাহ তাআলা দুনিয়া ও আখেরাত দোনোটাকে কামিয়াবি নসিব করবে। হ্যাঁ, এতে করে জান্নাতে যাওয়া অধিকার নিশ্চিত হয়ে থাকে।
কিন্তু আমাদের কি অবস্থা আজকে? আমরা ঘৃণিত কাজ করার জন্য খুশি হয়ে যাই, অথচ মানবতার কাজ, এর চেয়ে বড় সেবা আর কোনো কিছু হতে পারে না, এর চেয়ে বড় কাজ আর কিছু হতে পারে না। মানুষকে ভালো কাজে আহ্বান করা, নেকির দাওয়াত দেওয়া, তো মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করা, এগুলো থেকে আমরা একেবারে দূরে সরে গিয়েছি। দুনিয়াতে দুটি অভ্যাস এমন রয়েছে যে এই দুটির চেয়ে বড় কোনো গুণ আর নেই। তা কি? তা হচ্ছে এক, আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করা, দুই, মুসলমানদের উপকার করা। আমরা তো আলহামদুলিল্লাহ মুসলমানরা ঈমান এনেছি, এখন মুসলমানদের উপকার করা, উপকার যখন করবেন আপনার অন্তরে আর কোনো ঘৃণা জন্ম নিবে না, কোনো খারাপ ধারণা জন্ম নিবে না। আর এর মাধ্যমে আপনি আপনার এই গুণের মধ্যে থাকা সেই নিয়ামত আপনি অবশ্যই ভোগ করতে পারবেন। অপরদিকে দুটি অভ্যাস এমন যে যেগুলো চেয়ে খারাপ কোনো অভ্যাস আর নেই। এক, আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা আর মুসলমানদের কষ্ট দেওয়া। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখুন, আমরা আজ মানুষকে খুশি করার ক্ষেত্রে মানুষের অন্তরে কষ্ট দেওয়াটাকে বেশি প্রাধান্য দিচ্ছি। মানুষকে অন্তরে কষ্ট দিলে দেখা যায় হতে পারে আমার নফস খুশি হয়ে যাচ্ছে, কোনো কারণ ছাড়াই মানুষকে আমরা অনেক সময় কষ্ট দিয়ে থাকি, নিজেও জানি না কী জন্য কষ্ট দিচ্ছি, কিন্তু আমরা কষ্ট দিয়ে ফেলি। আমরা অনেক সময় মানুষকে খুশি করে বলি যে আমরা তাকে ঊর্ধ্বে তুলে দিচ্ছি, অর্থাৎ খুশি করে তার সুনাম করে তাকে আমরা কি করছি, তাকে মানে আমরা এমনি কোনো নিয়ত ছাড়া খুশি করছি কোন স্বার্থ আদায়ের জন্য। অথচ আপনার নিয়ত যদি এভাবে থাকতো, আমি তার অন্তর খুশি করার নিয়তে তাকে খুশি করছি, তার সুনাম করছি, তা আপনার স্বার্থ আদায় হতো আর নিয়তের কারণে আপনি সফল হতেন, অর্থাৎ আপনি নেকি পেতেন, আপনার গুনাহ ঝরে যেত। সেজন্য আমাদের উচিত মানুষকে খারাপ পথ থেকে বিরত রেখে ভালো পথে নিয়ে আসা, ঘৃণিত কাজ করা থেকে দূরে রাখা এবং নিজ ঘৃণিত কাজ থেকে দূরে সরে যাওয়া আর সৎ কাজ করা। আর এক্ষেত্রে হুজুর তাজেদারে মদিনা কারারে কালবসিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করেছেন, তোমার মাধ্যমে আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে সৎ পথে নিয়ে আসেন তাহলে এটি তোমার পক্ষে ওই সমস্ত বস্তু থেকে শ্রেষ্ঠ যে সবের উপর সূর্য উদয় হয়, অর্থাৎ পৃথিবীর সমস্ত কিছু থেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, ঘৃণিত কাজ থেকে দূরে রেখে যদি মানুষকে সৎ পথে নিয়ে আসা হয় তাহলে এটি পৃথিবীর সমস্ত কিছু থেকে শ্রেষ্ঠ। আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলাম তালিম দিচ্ছেন কাকে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাহলে প্রিয় ইসলামী ভাইরা আসুন না আমরাও কিছু ভালো কাজ করার চিন্তাভাবনা করি, ঘৃণিত কাজ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করি, ইনশাল্লাহ এতে কল্যাণই কল্যাণ। আজ দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ আপনাকে আমাকে সেই পরিবেশ দিয়ে দিচ্ছে, মানুষকে ভালো পথে আহ্বান করার জন্য মাদানী চ্যানেল দিয়ে দিয়েছে। মাদানী চ্যানেলের মাধ্যমে আপনাকে আমি কথাগুলো বোঝানোর চেষ্টা করছি, আর আপনি যদি বুঝে যান আপনি সেভাবে আমল করবেন, আর আমল করে আপনি অন্যর মাঝে পৌঁছিয়ে দিবেন, এটি ভালো কাজ। আর দাওয়াতে ইসলামী এই পরিবেশটি সৃষ্টি করছে, আর এই পরিবেশের মাধ্যমে আলহামদুলিল্লাহ চাইলে পরিবর্তন করা যায়, হওয়া যায়। তাই আপনারা যারা আমাকে দেখছেন, আমি আপনাদেরকে বলবো, আসুন দাওয়াত ইসলামীর সুবাসিত এই পরিবেশের মধ্যে নিজেকে সম্পৃক্ত করি, নেকির কাজ করি, ভালো কাজ করি, আমরা মানুষকে ভালোবাসার কাজ করা জেহেন দিই। অনেক সময় দেখা যায় আমরা অনেক ভালো মহলে থাকি, কিন্তু আমাদের মধ্যে পরিবর্তন আসে না। কেন? আমরা চর্চা থেকে দূরে সরে যাই, আমল থেকে দূরে সরে যাই। নিজের আমল কর্ম থেকে দূরে সরে গেলেই আপনি কোথাও রুহানিয়ত পাবেন না। আর রুহানিয়তকে বজায় রাখার জন্য আপনি সবসময় ইবাদতের রস পাওয়ার জন্য, স্বাদ পাওয়ার জন্য আপনাকে ইবাদত বৃদ্ধি করতে হবে। আপনার কর্মকে সতেজ রাখার জন্য নতুনত্ব কিছু ইবাদত আপনাকে আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে। এতে করে আপনি আমি গুনাহ থেকে বাঁচতে পারবো। যখন নেকি করার কাজে ব্যস্ত হয়ে যাব, তখন গুনাহ করার আর সময় পাবো কোথায়? আর যদি আমরা অলসতায় বসে থাকি, নেকিও না করি, তাহলে গুনাহ তো আমাকে ডেকে নিবে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমরা নেকি কাজ করে, আমরা আল্লাহ তাআলার ফরমাবাদ্দারের মতো কাজ করে নিজের সময়কে নেকির দিকে অতিবাহিত করে ইনশাল্লাহ গুনাহ থেকে বেঁচে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছিলেন সফল জীবনের দিক নির্দেশিকা। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আজকে ঘৃণিত কাজ নিয়ে আলোচনা করা হয়েছে। আগামী পর্বে আরেকটি নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। দেখতে থাকুন মাদানী চ্যানেল। সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।